নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। যথাযোগ্য মর্যাদায় রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচরে অনুষ্ঠিত বাইশতম বার্ষিক উৎসব। বুধবার যথাযোগ্য মর্যাদায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন করল সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচর। একই সঙ্গে বিদ্যালয়ের বাইশতম বার্ষিক উৎসব আয়োজিত হয় এদিন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। এরপর বিদ্যালয়ের পরম্পরাগত বন্দনা পরিবেশন করে পড়ুয়ারা। বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয়ের বিভিন্ন উন্নয়নমূলক দিক তুলে ধরেন বিভিন্ন বক্তা। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে রবীন্দ্র নৃত্য, আবৃত্তি ও গান পরিবেশন করে পড়ুয়ারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা বিকাশ পরিষদের সভাপতি ডক্টর নিখিল ভূষণ দে, সহসভাপতি অপূর্ব কুমার নাথ, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সুসীম চন্দ্র নাথ, সদস্য বিশ্ববিজয় ভট্টাচার্য, প্রাক্তন সম্পাদক নীরদ কর্মকার, বিদ্যালয়ের প্রধান আচার্য সঙ্গীতা রায়চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানটি অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করেন উপস্থিত সকলে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমরা রবীন্দ্রনাথকে নিয়ে বাঁচি, কারণ আমরা বাঙালি। আমাদের মজ্জায় মজ্জায় রবীন্দ্রনাথ, কবিগুরু আমাদের সর্বস্ব। কারণ একাধারে তিনি সাহিত্যিক, লেখক, গায়ক থেকে শুরু করে আর কি বলবো সমস্ত কিছু। ছোটবেলায় যখন ছোট ছিলাম, যখন এসে, আমি খুব সংক্ষিপ্ত বলছি কারণ অনেকগুলো প্রোগ্রাম আছে, সবাই নাচতে গাইতে এসছে তো আমার কথাগুলো শুনবে না। তো একটা ছোট্ট করে কথা বলি, আমি ছোটবেলায় যখন ছিলাম তখন এসে লিখতে লাগতো যে একজন সাহিত্যিক সম্বন্ধে লিখো, একজন হিরো লিখো, কোনো দেশাত্ম মানে দেশভক্তি কোনো হিরোকে নিয়ে লিখো বা যে কোনো কিছু লিখো। তো আমার যিনি অধ্যাপক ছিলেন, যে শিক্ষক বা শিক্ষক ছিলেন, বলবেন একমাত্র রবীন্দ্রনাথ শিখে নাও, সব হয়ে যাবে। শুধু রবীন্দ্রনাথ শিখে বসে থাকো, যা চাইবে লিখে দেবে। গায়ক বলো, লেখক বলো, সাহিত্যিক বলো, ফ্রিডম ফাইটার বলো, এভরিথিং। সেই রবীন্দ্রনাথের আমরা ভাগ্য করে জন্মেছি, আমরা বাঙালি, আমাদের মজ্জায় মজ্জায় কবিগুরু প্রতিক্ষণ বসে আছেন। তা আমরা রাখি পূর্ণিমা উৎসব পালন করি, সেখানেও আমরা শুনে থাকি এই কিছুতে বাঁধিয়া তো সরস্বতী, এটাও রবীন্দ্রনাথের যেমন গান। তারপরে আমরা বিশ্ব হে বিশ্ব, এটাও আমরা সব রবীন্দ্রনাথেরই গান। তো আজকে এখানে দুটা প্রোগ্রাম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। গত বছর বঙ্গভঙ্গ বঙ্গভবনে আমরা একটা কার্যক্রম করেছিলাম, বার্ষিক উৎসব। তো এইবার আমরা এটাকে ছোট করে আমাদের বিদ্যালয়ের পরিসরের মধ্যে করছি। এটার আরেকটা কারণ, কারণ আমাদের বিদ্যালয় তোমাদের মধ্যেই বোঝা যায়, তোমাদের চেহারা দেখলে বিদ্যালয় অনেক সুন্দর হয়েছে। হয়েছে সবাই বলো, বিদ্যালয় অনেক সুন্দর হয়েছে, অনেক সুবিধা হয়েছে।
পরীক্ষার ফলাফল ভালো হয়েছে, বাস এইটা দেখানোর জন্য আজকে বার্ষিক আমরা বিদ্যালয়ে করলাম। বাইরে গিয়ে করলে কি হবে, বিদ্যালয়কে দেখানো যাবে না। যত অতিথিবৃন্দ আছেন বিদ্যালয়ে দেখতে পারবেন না, সবাই ভবনে চলে যাবেন, তাই না? এই জন্য আমাদের ছোট্ট বিদ্যালয়, আমাদের প্রাণের বিদ্যালয়, আমাদের ভালোবাসার বিদ্যালয়, এখানেই সবাই কষ্ট করে প্রোগ্রাম করব এবং বিদ্যালয়কে আরো আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবো। তো আমি আর কিছু বলার ইচ্ছে রাখছি না। সবাইকে আবারও আবারও সুস্বাগতম। সবাই সুন্দর করে কার্যক্রম করো, এটা আমরা পেপারে দেবো, বিটিএন নিউজে দেবো এবং সবাইকে আরো আরো আদর ভালোবাসা জানিয়ে এবং বড়দেরকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।